সবাই ভালো আছেন?
ভালো আছি।
এখন কি আপনাদের লাঞ্চ টাইম?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কয় ঘন্টা সময় পান?
ওই তো এখন আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা বইয়া উঠি যাইব।
1 ঘন্টা বসে। বিকেল কয়টা পর্যন্ত আপনার কাজ করেন?
ও 5টা পর্যন্ত, 5টায় ওজন দেয়।
5টা পর্যন্ত কাজ করেন। তা আপনাদের মজুরি কিরকম দেয় প্রতিদিন?
170 টাকা হাজরি নিরিখ পাতি উঠাইলে 170 টাকা।
170 টাকা। 170 টাকা মজুরি কি আপনাদের হয় চাচি?
না, কিছু হয় না আমরা।
কষ্ট হয় না? এখন তো সব জিনিসের দাম বেশি, চিনি, তেল, আটা।
এটা তো আমরা সরকার তো দিল না, এটা তো আমরা সরকার এই 170 টাকাই হাজিরি রাখি দিল।
আচ্ছা চাচি, সরকারের প্রতি আপনার কোনো মেসেজ বা মনে করেন আপনি কিছু বলতে চান কিনা যে আপনাদের এরকম মজুরি হয় না?
বলবো যে বলার মানুষ তো নাই। অল্প মজুরি আমাদের ছেলে মেয়েকে লেখাপড়া করতে পারি না। 170 টাকায় কি আমাদের ঘর চলবো? চাউলের কেজি হয়েছে 50 টাকা, 60 টাকা হয়ে যায়।
60 টাকা 70 টাকা, আলু কেজি 50-60 টাকা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে,
তো এ দুই ছেলে এক মেয়ে কয়জন?
মেয়ে নাই ছেলে।
মেয়ে নাই।
ছেলে বিয়ে করছে?
হ্যাঁ, নাতি নাতনি আছে।
আপনি কি ছেলের সাথেই খান?
হ্যাঁ হ্যাঁ, তাদেরও তো কাজ নাই, তারা বেকার, শুধু আমার এই কাজ আছে।
খাওয়া দাওয়া ছেলের সাথে? তো এই 170 কাজ না, বেকার। 170 টাকা প্রতিদিন নিয়ে আপনি কি কিনতে পারেন 170 টাকা দিয়ে?
কি করবো, এটা বাকি খাই আর সপ্তাহ মজুরি পাইলে দিয়া দিই। আমরা বাকি খাইতে আছি।
ও, কষ্ট হয় না চাচি?
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়ে চলতে।
খাওয়া লাগে অনেক কষ্ট, আমরা অনেক কষ্ট।
তা আপনারা অন্য কোনো কাজ কি করেন নাকি শুধু এই কাজের সাথেই জড়িত?
না, শুধু এই যে সকাল থেকে আইমু, পাতি উঠাইমু আর সন্ধ্যা হইলে ঘরে যাইমু।
কাজে।
সন্ধ্যালে বের হয়ে যাবে।
হ্যাঁ,
আসলে খুবই কষ্টের বিষয়।
বহুত কষ্ট।
যারা দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি অন্তত শেয়ার দিবেন সবাই, যাতে করে গভর্নমেন্ট পর্যন্ত যাতে কথাগুলি পৌঁছে। গাইস, আমি দেখাচ্ছি এখানে কিন্তু ওনারা সারা দিন কর্ম করে প্রায় সন্ধ্যা পর্যন্ত 170 টাকা হাজিরায় কাজ করে, অসহায় গরিব মানুষ। আসলে এই হাজিরাটা দিয়ে কিন্তু মানুষের জীবন চলে না।
না।
একটা জিনিস কি, একটা তেলের দাম কিন্তু অনলি একটা তেলের বোতল 200 টাকা। আমি আমার এই ভিডিও থেকে আমি এই একটা মেসেজ দেবো, আসলে এই অসহায় মানুষদের কথা চিন্তা করে আমিও জানি আপনারা ভিডিওটি শেয়ার দিবেন যাতে করে সরকারের নজরে আসে, বিশেষ করে এই মানুষগুলির জন্য যাতে গভর্নমেন্ট একটা কিছু করে, তাদের দৈনন্দিন হাজিরা যাতে অন্তত বৃদ্ধি করে এবং এই মানুষগুলি যাতে একটু খেয়ে পরে বাঁচতে পারে, তাদের এই জনজীবনটা আজকে কিন্তু আমি তুলে ধরার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই একটা করে শেয়ার দিবেন যাতে করে অন্তত সরকার পর্যন্ত এই কথাগুলি পৌঁছে এবং তাদের জনজীবনের মান যাতে উন্নত হয়, একটু হলেও যাতে সূর্যোদয় হয়। এটাই থাকবে আমার ভিডিও থেকে মেসেজ আজকে চা_বাগান থেকে। ভিডিও করি না, ভিডিও করি না চাচি। হ্যাঁ চাচি, চাচি এটা আমরা কথা বলতেছি এটা নিয়ে।